এই জাতিকে কোনোভাবেই আপনারা দমায় রাখতে পারবেন না, কোনোভাবেই সম্ভব না। আপনারা পানি ছেড়ে দিছেন, বাংলাদেশে বন্যা হয়েছে, নিজের উদ্যোগে বা সম্মিলিত উদ্যোগে সবাই নৌকা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। স্পিড বোট লাগবে, কোনো সমস্যা নাই। কর্ণফুলী শিপিং তাদের স্পিড বোট সাপ্লাই দিচ্ছে। বোট চালাতে তেল লাগবে, কোনো সমস্যা নাই, তেল কোম্পানিগুলা ফুয়েল ফ্রিতে দিচ্ছে। নৌকা নিয়ে যাবেন, স্পিড বোট নিয়ে যাবেন, একুশে এক্সপ্রেস ফ্রি করে দেওয়া হয়েছে। আপনার নৌকা স্পিড বোট কোনোতেই কাজ হচ্ছে না, কোনো সমস্যা নাই, প্রবাসীদের হেলিকপ্টারগুলো ফ্রি করে দেওয়া হয়েছে। আপনার ফোনে এমবি নাই, মিনিট নাই, তাতে কোনো সমস্যা নাই, আমাদের প্রত্যেকটা সিম কোম্পানি তাদের মিনিট এবং কি এমবি ফ্রি করে দেওয়া হয়েছে। আপনার ফোনে চার্জ নাই, তাতেও কোনো সমস্যা নাই, টাওয়ার কোম্পানিগুলো চার্জের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর আপনারা চাইতেছেন এই বাংলাদেশকে দমায় রাখবেন, এটা কখনোই পসিবল না। বাংলাদেশকে, বাংলাদেশের জাতিকে ডুবায় রাখার সাধ্য আজ অবধি কারো হয় নাই, ইনশাল্লাহ আগামীতেও হবে না। একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা আজকে আমাদের সাথে যা করছেন, একদিন ঠিকই সব কিছু হিসাব নিকাশ করে আপনাদেরকে ফিরিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সেই দিনের অপেক্ষায় রইলাম আমরা, আমাদেরও দিন আসবে। আপনারা যা যা করবেন আমাদের সাথে, আমরা সব কিছু মনে রাখতেছি, মনে রাখবো, সময় মতন ঠিকই আপনাদেরকে আমরা দিয়ে দিব। দেখেন, ত্রাণ বিতরণ করার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনে এক হিন্দু ধর্মের ভাই, তাদের যে দুর্গাপূজা সামনে আসতেছে, তাদের সবচেয়ে বড় পূজা দুর্গাপূজা, সে দুর্গাপূজার যে আনুষ্ঠানিকের যেই খরচ হবে, সম্পূর্ণ খরচের টাকা এই ত্রাণ বিতরণ করার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনে তারা দিয়ে দিছে। ভাই, আপনারা যতই চেষ্টা করেন হিন্দু মুসলিম ভেদাভেদ করে আমাদের ভিতরে একটা ঝগড়া সৃষ্টি করাবেন, কখন এটা পসিবল না। আমরা সবাই এক, দিন শেষে আমরা সবাই মানুষ, যার যার ধর্ম সে সে পালন করবে, আমাদের তাতে কোনো সমস্যা নাই। আপনারা চাইতেছেন যে আমাদের ভিতরে গ্যাঞ্জাম লাগাবেন, একটা গ্যাঞ্জাম সৃষ্টি করবেন হিন্দু মুসলিমের ভিতরে, এটা কখনো সম্ভব না। এই হিন্দু ভাই তা করে দেখাই দিয়েছে যে মানুষ সত্য, তার উপরে কোনো কিছু নাই। ব্যাপারটা বুঝতে পারছেন? আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো লাখ লাখ কোটি কোটি টাকা পয়সা মানুষ এই ত্রাণ বিতরণে দিছে। আপনারা কি মনে করছেন বাঙালি জাতিকে আপনারা এত সহজে দমায় ফেলবেন? এটা সম্ভব? এটা কখনোই সম্ভব না।
কিন্তু আমরা সারা জীবন শুনে আসছি যে পাকিস্তান আমাদের শত্রু, ভারত আমাদের বন্ধু। কিন্তু এখন আমরা বাস্তবে যা দেখতেছি, পাকিস্তানই আমাদের বন্ধু আর ভারতই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রু। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলে গেছিলেন, বাংলাদেশের সবচেয়ে বড় দুশ্মন যদি কেউ হয়ে থাকে তাহলে সেটা ভারত। কেন বলেছিলেন? অবশ্যই তিনি জানছিলেন। তার কাছ থেকে আমরা আরও কিছু জানবো দেখেই তাকে বছরের পর বছর বিনা অপরাধে তাকে কারাগারে ভরে রাখছেন, এবং কি সে যেন বের হয়ে আর কখনো ওয়াজ মাহফিলের ময়দানে না আসতে পারে তার জন্য তাকে একটা প্ল্যান করে তাকে মেরেই ফেলছেন। এই বিচার এই বাংলার মাটিতে একদিন হবে ইনশাআল্লাহ, অতি দ্রুতই হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।